আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন যে সেই ব্যক্তিকে আমি সেই ব্যক্তির জন্য দুটা করে ফেরেশতা মুকাররার করে দিই, যে রাস্তা দিয়ে যতক্ষণ পর্যন্ত চলাফেরা করে জালসার মধ্যে যাবে ততক্ষণ পর্যন্ত তার সওয়াবের মধ্যে আমলনামা লিখতে থাকবে, যতক্ষণ পর্যন্ত বসে থাকবে এবং যতক্ষণ পর্যন্ত বাড়িতে আসবে ততক্ষণ পর্যন্ত তার জন্য সওয়াব জারি থাকে। বলুন সুবহানাল্লাহ। মুআজ্জাজ সামাইন কেরাম, তো আমাদেরকে কি করতে হবে? বাড়ি থেকে যখন জালসার নিয়ত করে বার হব, তো এই নিয়তে বার হতে হবে যে আল্লাহর এবং আল্লাহর রাসূলের কথাবার্তা শুনবো এবং সেই কথাবার্তাটা শোনার পরে আমল করার চেষ্টা করব। মুআজ্জাজ সাহাবায়ে কেরাম, তো কি হলো? এবার আল্লাহর নবী যখন মুআজ্জাজ সাহাবায়ে কেরাম এই মতো করে কান্না করতে লাগলো, আল্লাহর নবী যখন কান্না করে, জিবরিল মনে মনে ভাবতে লাগে, মাবুদ গো, আপনি মাবুদ আমায় বলেছেন যে আল্লাহর নবীকে তাড়াতাড়ি নিয়ে আসো, মাবুদ আপনি তাড়াতাড়ি বলছেন আর আপনার হাবিব এইদিকে কান্না করছে। মাবুদ গো, আমি আল্লাহ আপনার কাছে, আমি আপনার কাছে আপনার হাবিবকে কি করে নিয়ে যাই? আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, জিবরিল তুমি কোনো চিন্তা করো না, চিন্তা করো না, আমার নবীকে বলে দাও আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা পুলসিরাতের দিনে নবীর উম্মতকে এই মতো পার করাবো যে আল্লাহর নবী এই মতো পার করাবো যেই মতো কোনো তার বান্দারা কোনো টের পাবে না। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলতে লাগলেন, আল্লাহ বলেন, এ জিবরিল বলে দাও, বলে দাও যে আল্লাহর নবীকে বলে দাও যে আমি তার পুলসিরাতের দিনে এই অবস্থা করে এই অবস্থায় তার বান্দাদেরকে পার করাবো যে তার বান্দারা কিঞ্চিত পরিমাণ টের পাবে না।
তোরা বানাবো না রে, আর বানাবো না আইগা বানাবো।
এই কথাটি যখন নবীকে বললেন, নবী আমার খুশিতে আত্মহারা হয়ে গেলেন। মুআজ্জাজ সামাইনে কেরাম এবার বুরাকের উপরে বসতে লাগলেন। ও মুআজ্জাজ সামাইনে কেরাম, এবার যখন বুরাকের উপরে বসতে লাগলেন, বুরাককে যখন চলতে লাগলেন, রাওয়ায়াতের মধ্যে এসেছেন, কিতাবের মধ্যে পাওয়া গেছে, বুরাক জিনিসটা গাধার থেকে একটু নিচা আর খচ্চর থেকে একটু উঁচা। মুআজ্জাজ সামাইনে কেরাম, তার গুরুত্ব গতি এতটাই ছিল, দুখানা চোখের দৃষ্টি যত দূর পর্যন্ত যেত, বুরাকের পাখানা অত দূর পর্যন্ত যেত।
আন্ধার হয়ে যায় কেন রে? আন্ধার হয়ে যায় কেন? আন্ধার রে।
মুআজ্জাজ সামাইনে কেরাম এবার কি করতে লাগলেন বাবাজি ভাইরা শুনে নাও। ও আল্লাহর নবী মেরাজে যাবেন, আল্লাহর নবী বুরাকের উপর সওয়ার হয়ে গেলেন। বুরাক বাবা চলতে লাগলো। এবার বুরাক যখন যেতে লাগলো।